আমি আবারও বলছি আল্লাহ বললেন আমি এই পৃথিবীতে রাসুলদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ওকান আল্লাহ আজিজান হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহতালা ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত একটা কথা আছে এটা আমি আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা আমি আমি শুনি আল্লাহ এই পৃথিবীতে কি কি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কার্ড গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনোদিন বলে নাই এজন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের কোন এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বুঝতে পারবে আল্লাহ আকিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনর্জীবিত হইতে হবে আর বিচারের সম্মুখীন হইতে হবে জান্নাত জাহান্নাম আছে এগুলা তো কোনদিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোনো সুযোগ কি আছে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে डियर ব্রাদার্স এন্ড সিস্টার্স সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তাআলা রাসূলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারব জান্নাতের সুসংবাদ তারা দেন দেয়ার অফ গ্ল্যাটাই অফ প্যারাডাইস তারা জান্নাতের সুসংবাদদাতা রাসুলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মঞ্জিরিন তারা সতর্ককারী তারা আমাদেরকে এই মর্ম সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আবাদত না করে শীত করো বেদা আত করো এই পৃথিবীর বুকে যদি ফাসাদ করো যদি সীমা লঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান নামে রাজা ভোগ করতে হবে ঠিক কিনা তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসুলরা হচ্ছেন মুবাসিরিন সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে